বউ ভালোবাসলে মানুষে বলে বউ পাগল, এরকম কথা আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? বউরে ভালোবাসলে বলে আরে এই তো পাগলা, এ বউ পাগল, খালি বউরে ভালোবাসে, কিছু বোঝে না, বন্ধু বান্ধব বোঝে না। হ্যাঁ, বউ পাগল কিন্তু একমাত্র চরিত্রবান যুবক হতে পারে। এর কারণ হচ্ছে বউকে ভালোবাসা হচ্ছে নবীজির সুন্নাহ, এবং বউকে তার প্রাপ্য বোঝানো হচ্ছে নবীজির সুন্নাহ, বউকে তার যথাসাধ্য যত্ন রাখা এটাও নবীর সুন্নাহ। তো যেই পুরুষকে কেউ বলে যে সে বউ পাগল, এটা বড় সৌভাগ্যের বিষয়, কারণ সে নবীর সুন্নাহকে আদায় করছে। এখন বউ পাগল হতে গিয়ে কাউকে ছোট করা যাবে না, কাউকে অসম্মান করা যাবে না। আমি একজন পুরুষ, আমার জীবনে আমি স্ত্রী পেয়েছি, এটাই খুবই স্বাভাবিক যে আমি আমার বউকে সবচেয়ে বেশি ভালোবাসবো, পাগলের মতো বাসবো। কথা ঠিক কিনা বলেন আপনারা? তুমি যেই মেয়ের সঙ্গে আজকে চ্যাট করে রাত তিনটার সময় ঘুমাও, মাথায় রাখবা এই মেয়ে তোমাকেও যেমন টাইম দিচ্ছে, হতে পারে তোমার সঙ্গে সে আরো চারজন বয়ফ্রেন্ডকে একই টাইমে মেনটেন করছে। কোন মেয়ের পাল্লায় পড়ে যে যুবক নামাজকে বাদ দিবে, তার জাহান্নামটা তার জন্য কনফার্ম হয়ে যাবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? কোন মেয়ের পাল্লায় পড়ে নামাজকে বাদ দিও না। আর মাথায় রাখবা, মেয়ে মানুষ যেমন ভালো তেমন খারাপ। একজন মেয়ে চাইলে যুবককে যেমন পরিবর্তন করতে পারে, একজন মেয়ে চাইলে ইমানদার যুবকের ইমান চরিত্র দুইটাই নষ্ট করতে পারে। ঠিক কিনা বলে? জীবনে সুখে থাকার জন্য এটা জরুরি নয় যে আপনি দশ নারীতে হারাম ভাবে আসক্ত হবেন। জীবনে সুখে থাকার জন্য এটা জরুরি নয় যে আপনি দশ পুরুষে হারাম ভাবে আসক্ত হবেন। আমার বোন, জীবনে সুখে থাকার জন্য জরুরি এটাই, একজনকে ভালোবাসবেন, মন থেকে ভালোবাসবেন, হালাল ভাবে ভালোবাসবেন, সঠিক মানুষকে ভালোবাসবেন। আর সেও যদি আপনাকে ভালোবাসে, পৃথিবীর সবচেয়ে অদ্বিতীয় সুখী মানুষ হবেন আপনি।
আপনার স্ত্রী আপনার কাছে কি চায় জানেন? সে আপনাকে বলে না সিঙ্গাপুর নিয়ে যেতে, সে আপনাকে বলবে না মালয়েশিয়া নিয়ে যেতে, সে আপনাকে বলবে না সিঙ্গাপুর নিয়ে যেতে, থাইল্যান্ড নিয়ে যেতে, সে আপনাকে বলবে না ব্যাংকক নিয়ে যেতে, সে আপনাকে বলবে না ইউনাইটেড স্টেট অফ আমেরিকা নিয়ে যেতে। সে আপনার কাছে এটাই আশা করে আপনি তাকে নিয়ে কক্সবাজার যাবেন, আপনি তাকে নিয়ে রাঙ্গামাটি যাবেন, আপনি তাকে নিয়ে সাজেক যাবেন, আপনি তাকে নিয়ে সিলেট ঘুরতে সফর করবেন, সম্ভব হলে মাসে যাবেন, না হলে বছরে একবার হলেও আপনি ফ্যামিলি নিয়ে ট্যুর করবেন, সফর করবেন। দেখবেন ভ্রমণের মাধ্যমে আপনার আত্মতৃপ্তি বাড়বে, আপনার সংসারের মধ্যে সুখ আসবে, শান্তি আসবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল সিরু ফিল আরদ, ও বান্দা জমিনের মাঝে তুমি ভ্রমণ করো। ভ্রমণ যখন তুমি করবা, আল্লাহর মহানত্বের বিশালতা যখন তুমি দেখবা, অটোমেটিক্যালি তোমার অন্তরে প্রশান্তি দান করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।